হ্যালো ফ্রেন্ড, আমি মোহাম্মদ নাদিম। All Tutorials আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি তা হলো কিভাবে অ্যান্ড্রয়েড সেটে যে কোনো সফটওয়্যারকে সিস্টেম বা বিল্ট ইন সফটওয়্যার বানানো যায়। তার আগে আমি বলে দিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো অ্যান্ড্রয়েড সেট আমরা যখন কিনি তখন যেগুলো অ্যাপ ইন্সটল দেওয়া থাকে সেগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার। আমি আজকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো সফটওয়্যারকে সিস্টেম বা বিল্ট ইন সফটওয়্যার বানাবেন। তো তার আগে আমি কয়েকটা সিস্টেম বা বিল্ট ইন সফটওয়্যারের এক্সাম্পল দেখাচ্ছি। যেমন ফোন, এই সফটওয়্যারটা দেখেন অ্যাপ ইনফোতে, এটা দেখেন এই সফটওয়্যারে এখানে আনইনস্টলের কোনো অপশন নেই। এখানে ফোর্স স্টপ এবং ডিসেবল। এখানে যদি ডিসেবলে আমি ক্লিক করি তাহলে দেখাচ্ছে disable built in app, if you disable a built in app others app may misbehave. এটা হচ্ছে বিল্ট ইন অ্যাপ। এই সফটওয়্যারটা আনইনস্টল করা যাবে না। আর এছাড়া যদি রিসেট ফ্যাক্টরি আমরা দেই তাহলে এই সফটওয়্যারটা ডিলিট হবে না। তো আজকে আমি দেখাবো আপনি এই ফোন সফটওয়্যারের মতো কিভাবে যে কোনো সফটওয়্যারকে, অ্যান্ড্রয়েডের যে কোনো সফটওয়্যারকে সিস্টেম বা বিল্ট ইন সফটওয়্যার বানাবেন। তো এটা করার জন্য আপনাকে রুট এক্সপ্লোরার এই সফটওয়্যারের প্রয়োজন পড়বে। এই সফটওয়্যারের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। রুট এক্সপ্লোরার এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এইরকম আসবে, এখানে লেখা থাকবে রুট। আপনারা নিচে যাবেন, নিচে গিয়ে এখানে দেখেন যে সিস্টেম ফোল্ডার দেওয়া আছে, সিস্টেম ফোল্ডার। এই সিস্টেম ফোল্ডারটা ওপেন করবেন। এখানে দেখবেন অ্যাপ, অ্যাপ নামের একটা ফোল্ডার আছে, আর তারপরে এখানে প্রাইভ অ্যাপ নামের একটা ফোল্ডার আছে। কিছু কিছু মোবাইলে private app app private app নামের ফোল্ডারটা নাও থাকতে পারে। যেমন স্যামসাং সেটে আমি দেখছিলাম যে প্রাইভ অ্যাপ নামের ফোল্ডারটা ছিল না।
তো যাই হোক, এখানে অ্যাপ ফোল্ডার দেওয়া আছে, আর যাদের প্রাইভ অ্যাপ ফোল্ডার দেওয়া আছে এই দুইটা ফোল্ডারেই আমরা কাজ করব। তো এ ফোল্ডারে গেলাম, অ্যাপ ফোল্ডারে গিয়ে আমরা যে সফটওয়্যারকে বিল্ট ইন বানাবো, ধরেন আমি এখানে লাকি প্যাচার এটাকে বিল্ট ইন সফটওয়্যার বানাবো। তো আমরা এখানে কি করব, এই লাকি প্যাচারটাকে এখানে টিক দিব, টিক দিয়ে এখানে কপি, কপিতে ক্লিক করব। আবার অ্যাপে গিয়ে এই যে অ্যাপ ফোল্ডারে চলে আসলাম, এখানে গিয়ে আমরা এখানে ক্লিক here, এই যে পেস্ট, এখানে paste copy here, copy here click করব। এখানে একটা ওয়ার্নিং দেখাবে, এখানে আমরা ইয়াস করে দিব। ইয়াস করলেই এখানে এই যে ইয়াস করে দিলাম। যেহেতু আমি আগে থেকে লাকি প্যাচারকে বিল্ট ইন সফটওয়্যার বা সিস্টেম সফটওয়্যার করে রাখছি, এই জন্য এখানে দেখাচ্ছে যে ওভাররাইট করার জন্য, তো আমি এখানে নো করে দিলাম। তো আপনারা এখানে কপি হেয়ারে ক্লিক করে ওকে করে দিবেন। ওকে করলে এখানে লাকি প্যাচারটা চলে আসবে। তখন আপনারা কি করবেন, এখান থেকে লাকি প্যাচারটা ইনস্টল করবেন। এই যে আসলো, এখান থেকে আপনারা ইনস্টল করে দিবেন। একটু সময় নিচ্ছে, যেহেতু ডবল ডবল হয়ে গেছে এই জন্য ইনস্টল নিচ্ছে না, তো সমস্যা নাই, একবার যদি করেন তাহলে ইনস্টল নেবে। তো যাদের এখন অ্যাপ ফোল্ডারে আমরা করলাম, তো একইভাবে যাদের প্রাইভ অ্যাপ এই ফোল্ডারেও আমরা যে কোনো সফটওয়্যার এখানে নিয়ে গিয়ে পেস্ট করতে পারি। এখানে ধরেন এই সফটওয়্যারটা আমি যদি নিয়ে গিয়ে এখানে পেস্ট করি, কপি here, এই যে এভাবে কাজ করবে। তো প্রাইভ অ্যাপ নামের ফোল্ডারটা এই যে এখানে চলে আসছে, এখান থেকে আমি ইনস্টল দিব। ইনস্টল দিলেই এই যে এভাবে আপনারা ফোনে ইনস্টল দিবেন। তো যাদের ইনস্টল হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। তো অনেকগুলা মোবাইলে প্রাইভ অ্যাপের এই ফোল্ডারটা থাকে না, তো যাদের প্রাইভ অ্যাপের ফোল্ডারটা থাকবে না তারা এফ ফোল্ডার সব মোবাইলে থাকবে। এই এফ অ্যাপ ফোল্ডারে আপনারা সফটওয়্যারগুলো পেস্ট করে দিবেন, মানে কপি, এখান থেকে কপি করে এখানে কপি হেয়ারে ক্লিক করে এখান থেকে ইনস্টল করে দিবেন সফটওয়্যারটা। করার পর আপনারা রিসেট দিবেন, সরি রিস্টার্ট, আপনারা রিস্টার্ট দিবেন। দেওয়ার পর যখন মোবাইল চালু হবে তখন আপগ্রেডিং সফটওয়্যার দেখাবে, মানে কিছু সফটওয়্যার আপগ্রেড করবে। করার পর আপনি এই যে লাকি প্যাচার, আমি ধর ওখানে লাকি প্যাচারকে আগে থেকে বিল্ট ইন করে রাখছি, অ্যাপ ইনফোতে নিয়ে যাবেন। এই যে দেখেন লাকি প্যাচার, এটা কিন্তু আগে থেকে সিস্টেম সফটওয়্যার ছিল না, এটা আমি করে নিছি। এখানে দেখেন ফোর্স স্টপ, এখানে ডিসেবল, ডিসেবল ক্লিক করলাম, এখানে বলছে যে এটা বিল্ট ইন সফটওয়্যার দেখাচ্ছে, এখানে এটা বিল্ট ইন সফটওয়্যার। তো এই সফটওয়্যার আপনি আনইনস্টল করতে পারবেন না। এছাড়া আপনি যদি রিসেট ফ্যাক্টরি দেন তাহলে লাকি প্যাচার, এছাড়া এই সফটওয়্যারকেও আমি বিল্ট ইন করে রাখছি। নিচে দেখাই এসিআর প্রো, এটা কিন্তু সবাই চেনেন। দেখেন এখানে কোনো আনইনস্টলের কোনো অপশন নাই, ডিসেবলের, এটাও কিন্তু বিল্ট ইন হয়ে গেছে। তো এভাবে আমরা যে কোনো সফটওয়্যারকে সিস্টেম বা বিল্ট ইন সফটওয়্যার বানাতে পারি। আর বিল্ট ইন সফটওয়্যার আপনারা আনইনস্টল করতে পারবেন না। এছাড়া আপনারা যদি রিসেট ফ্যাক্টরি দেন তাহলে এইগুলা সফটওয়্যার কিন্তু ডিলিট হবে না, এগুলা সফটওয়্যার মোবাইলে থাকবে, অর্থাৎ ইনস্টল অবস্থায় থাকবে। তো এটাই ছিল আজকের টপিক। আপনার যদি যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই। আর আরও এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই অল টিউটোরিয়ালসের সাথে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।